Hello guys, welcome back to my channel. এতদিন পর তোমাদের সঙ্গে একটা লং ভিডিও আমি শেয়ার করব। আর এটা ছিল রথের দিন। তো সকাল সকাল চলে এসেছি স্নান ধান সেরে এখন পুজো করতে, তাই জন্য এখানে সব জোগাড় করছি আস্তে আস্তে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি একটা একটা না চার পাঁচটা এখানে আমি পদ্ম ফুল নিয়েছি। এবারে যে ডাঁটি বা কিছু একটা বলবে, যাই হোক, তো সেটাই আমি ছোট করছি, যেহেতু আমি ঠাকুরকে দেব দেওয়ার জন্য তাই। আর আমি যে আমাদের যে ঠাকুর ঘর সেটা ছাদে, তো তাই জন্য এই পায়রাটা ওই ছাদের উপরেই থাকে আর আমাকে প্রচুর জ্বালায় যখন আমি পূজা করি। আমি যখন মেন পুজো করি তখন আমি তো গেট বন্ধ করে দিই, কিন্তু তার আগে এমনি খোলাই থাকে। তো তখন আমার ঠাকুর ঘরে চলে আসবে, আমাকে প্রচুর জ্বালাবে। তাই জন্যেই ওকে আমি বলছিলাম যে যা তুই এখন পরে আসবি, কিন্তু ও বারবার এসেই যাচ্ছিলো, এসেই যাচ্ছিলো। দেখতেই পাচ্ছ, আর তোমাদেরকে ঠাকুর ঘরটাও দেখিয়ে দিলাম। ও বারবার আসছে, তাই জন্য আমি ওকে যা যা করছিলাম, জানি না কেন। তারপর এখন আমি তোমাদের কাছে দেখাবো যে পদ্ম ফুল তো এমনি ফোটাতে হবে নিজে, মানে একবারে কুড়িটা দিয়েছিল, এবার নিজেকে ফোটাতে হবে। তাই জন্য এখানে আমি বসে বসে ফোটাচ্ছিলাম। তারপর যেহেতু ঠাকুরকে পূজার জন্য দিতে হবে তাই জন্যই। আর আমি যখন ভয়েস ওভারটা এখন দিচ্ছি, এখানে না অনেক বৃষ্টি পড়ছে, তোমরা জানিও তোমাদের ওইদিকে যদি কোথাও বৃষ্টি কি এখনও পড়ছে, বা তুমি ভিডিওটা ঠিক কোথা থেকে দেখছো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই কমেন্টে জানাবে তোমরা রথের দিন কোথায় রথ দেখলে, কোথায় কোথায় কটা রথ দেখলে। আর ওই দেখো, ও যেই ক্যামেরা দেখছে সেই পালাচ্ছে, আবার যখন রেখে দিচ্ছি তখন আবার চলে আসছে। এইভাবেই আমার সঙ্গে জ্বালাতে থাকে। আসলে ঠাকুর ঘরে আমি ঠাকুরকে ছোলা মুগ টুক দিই, তো ও ওইগুলোই খাওয়ার জন্য চলে আসে। কখনো কখনো তো ঠাকুরের যে শিবলিঙ্গ আছে তার উপরে চড়ে বসে, উড়ে উড়ে চলে আসবে। আর ও একা না, এক দুজন আরও আসে, কিন্তু ওরা অত জ্বালায় না, ওরা আমাকে ভয় পায়, কিন্তু ও পায় না একদম। ও একবার পুরো আমার কাছে কখনো কখনো চলে আসে। এই দেখো ও আছে, আর একটা পাখি ও পায়রা আছে ওর সঙ্গে এসছে, কখনো কখনো ও একাই চলে আসে। আর এই যে আমি দাঁড়িয়ে আছি, ওর কোনো ভয় লাগছে না, সিধা চলে আসছে। ক্যামেরা দেখে ও আবার পালাচ্ছে, ভাবছে আসবো না যাবো, এই করে যাচ্ছে। আর এই যে এখানে ও একবার ঠাকুর ঘরে ঢুকে গেছে, আমি যাই বললাম বেরোতে, শুনেই না, কত যে চলে আসে। আর এখানেও ভাবছে কিভাবে ছোলাটা নিব আমি, ছোলা আর মুগটা। যাই হোক, তো এখানে আমার ফুল টুল দেখতেই পাচ্ছ রাখা আছে ঠাকুরের পূজা করার জন্য। আস্তে আস্তে এবার পূজা শুরু করব। ওকে বললাম যে তুই চলে যা, আমি পূজা শুরু করব। তারপর রেডি টেডি হয়ে সন্ধ্যার সময় বেরিয়েছিলাম রথ দেখতে।
দেখতেই পাচ্ছ পুরো একবারে ঘেমে আমি একবারে ভিজে গেছি। একবারে ওভারব্রিজ আমাদের এখানে আছে, অনেকটাই দূর গেছিলাম, হেঁটে হেঁটেই চলে গেছি আমি। আর এই যে প্রায় মোটামুটি অনেকগুলোই রথ দেখেছি কম কমে। তার ভিড়টা একটু বেশিই ছিল, এত ভিড় আমি দেখিনি, এইবারে যেন একটু বেশিই ভিড় হয়ে গেছিলো। এত ভিড় যেন আগে হতো না। তারপরে এই যে দেখো এখানে আরও একটা ছোট রথ। আর এই যে এখানে এরা নৃত্য পরিবেশন করছিল, এখানে দুজন খুব সুন্দর করে নাচছিল, ওটাই আমি দেখছিলাম। এটা রথের পিছনটা ছিল, যেটা তোমরা ভিডিওর ফার্স্টেই দেখলে। যখন আমি এই রথটারই আগের দিকে আসি, তখন আমি দেখলাম যে এরা এখানে নেচে নেচে যাচ্ছে। একজন রাধা এবং একজন কৃষ্ণ সেজেছিল, দুজনকে খুব সুন্দরই দেখতে লাগছিল, খুব সুন্দর। আর সবাই এখানে ফটো ভিডিও করছে, আরও অনেকজন দেখতেই পাচ্ছ তোমরা। যাই হোক, এবার একটা হলো পাঁচমাথা মোড় আমাদের এখানের ঝাড়গ্রামের। আর এই যে আরও একটা রথ চলে এসছে, আর এই রথটা টানছিল হচ্ছে গরু। এখানে আগের দিকে দুটো গরু আছে এবং পিছন দিকে দুটো গরু আছে, কিন্তু এই গরুগুলো সাধারণ গরু না। গরুটার দিকে একটুখানি ঠিক করে তাকালেই তুমি দেখতে পাবে ওই শিংগুলোর দিকে। শিংগুলো কিন্তু একবারে নর্মাল গরুর মতো নয়, শিংগুলো কিন্তু অনেকই আলাদা এবং মোটা মোটা। আমি প্রথম দেখলাম এই এত মোটা শিং, সঙ্গে এত বড় বড় একটু, এটা হয়তো ষাঁড় হতে পারে, আমি ঠিক জানি না কিভাবে এত মোটা মোটা শিং এত বড় বড় হলো। তারপরে এখানে দেখতেই পাচ্ছ এই যে এই ডাং দিয়ে এখানে লাঠি দিয়ে দূরে রাখছিল, কারো কাছে যেতে দিচ্ছিল না। আর এই যে দেখতেই পাচ্ছ কতটা ভিড়, আরও একটা রথ আসছে। আমি তো বেশি যেতে পারিনি ওই রথটার কাছে, যেহেতু অনেক ভিড় ছিল, সবাই নাচানাচি করছিল তাই জন্য। এই যে আমাদের এখানে প্রচুর ভিড় হয়েছে। আর তোমরা কে কে ঝাড়গ্রামের রথ টথ দেখেছো? এখানে বেশি রথ হয় না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।